নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শনিদেবের জয়। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি অদ্ভুত ঘটনা ঘটবে, আপনার জীবনকে একেবারেই বদলাবে। শুক্র এবং শনির রাজযোগে ভাগ্যটা চমকাবে। শুক্র এবং শনির রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। আর আগামীকাল থেকে 30শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল 24শে মে থেকে 30শে মের মধ্যে 7টি দিনের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা অগ্রগতি করবেন, বিভিন্ন লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য একেবারে সুযোগ সুবিধাগুলো পাবেন। আর আপনি যত এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজবেন তত কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যাবেন, কারণ শুক্র এবং শনি গ্রহ দুটো গুরুত্বপূর্ণ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, কর্মের কারক গ্রহ। তো সেই জায়গায় শুক্র এবং শনির রাজযোগ একই ঘরে, আপনার রাশি থেকে সপ্তম ঘরে, তো সেই জায়গায় কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে উন্নতি করতে পারবেন। এতদিন যে সমস্যা ছিল সেই সমস্যা মিটবে, কারণ সপ্তম ঘরকে উন্নতির ঘর, বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘরকে ব্যবসাপাতির ঘর, যে কোনো বন্ডিংমূলক কাজকর্মের ঘর বলা হয়ে থাকে। তো সেই জায়গায় শুক্র এবং শনি একত্রিত অবস্থান করছে, যার কারণে শুক্র শনির রাজযোগ, এই রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো জটিলতা কিংবা যে কোনো সমস্যাকে কিন্তু মিটিয়ে দিতে পারে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা দিতে পারে। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছিলেন, এবার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে। শুক্র এবং শনির রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনার রাশির সপ্তম ঘরে এই রাজযোগের প্রভাব এবং আপনার রাশির প্রথম ঘরের দিকে এই রাজযোগের দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু বিভিন্ন শুভ ফল অনুসারে আপনারা আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে যেমন বিপুল পরিবর্তন লাভের সুযোগগুলো পাবেন, তেমন কিন্তু আপনারা কাজকর্মের বিষয়ে অগ্রগতিপূর্ণ চিন্তাধারা বজায় রাখতে পারবেন, মানসিক শান্তিটা খুঁজে পাবেন। বিবাহিত জীবন নিয়ে বেশ কিছু কিন্তু সামঞ্জস্যতা তৈরি হতে পারে, আপনাদের প্রেম সম্পর্ক নিয়ে অনেকটা পরিবর্তন আসতে পারে। তাই আগামীকাল থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ আগামীকাল 24শে মে থেকে 30শে মের মধ্যে শুক্র শনির রাজযোগের প্রভাবে ভাগ্যটা চমকাবে, আপনারা নতুন নতুন সুযোগগুলো পাবেন। তবে যত আপনি তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন আর গোপন বিষয়গুলো গোপনীয়তায় আপনারা যত রাখবেন, আগামীকাল থেকে একেবারে সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। বিভিন্ন পরিবর্তন আপনারা করতে পারবেন। এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার জীবনকে একেবারেই বদলে দেবে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন বিষয়ে আগামীকাল থেকে 30শে মের মধ্যে অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। আপনারা সকল রকম লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, কারণ শুক্র এবং শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সমস্ত রকম ঝামেলাগুলো আপনার জীবন থেকে দূর হবে, বাধাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। তো বিশেষ এই যে সময় শুক্র এবং শনির এই রাজযোগের প্রভাবে আপনারা যে কোনো ধরনের দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন, শক্তিশালী মনোভাব খুঁজে পাবেন। আপনারা যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছিলেন, আর্থিক দৃষ্টিকোণ থেকে যারা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়িত রেখেছিলেন, এবার কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসার জন্য সঠিক সুযোগ কিংবা সঠিক সুবিধা আপনারা খুঁজে পাবেন। সপ্তম ঘরে শুক্র শনির রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন কাজকর্মের ক্ষেত্রে কিছু ক্ষেত্র থেকে কিন্তু ব্যাপক উন্নতি তৈরি হবে। আর আপনি যত সুযোগের সদ্ব্যবহার করবেন, অর্থাৎ যে সুযোগগুলো আপনি পাবেন, যদি বুঝে শুনে সুযোগের সদ্ব্যবহারগুলো করতে পারেন, আগামীকাল থেকে 30শে মের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে সাফল্য পাবেন। আয় ইনকামের দিক থেকে আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা আয় ইনকামের রাস্তাটা খুঁজে পাবেন। যে কোনো বন্ডিংমূলক কাজকর্মে অগ্রগতি হবে। নতুন কোনো প্রকল্পে আপনি যদি নিজেকে যুক্ত করতে চাইছেন কিংবা নতুন কোনো প্রকল্প শুরু করতে চাইছেন, তাহলে একেবারে সময়টা গুরুত্বপূর্ণ থাকবে। আগামীকাল থেকে 30শে মে সময় গুরুত্বপূর্ণ, কারণ শুক্র শনি রাজযোগ আপনাকে প্রভাবিত করবে আর আপনি কিন্তু নিশ্চিত লাভের সুযোগগুলো পাবেন। বিভিন্ন মাধ্যম থেকে অপ্রত্যাশিত লাভ আসতে পারে, আর্থিকভাবে সাচ্ছল্যতা আপনারা খুঁজে পেতে পারেন। যারা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তায় ভুগছিলেন, লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক সমস্যা নিয়ে যারা ভুগছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিকভাবে প্রবল উন্নতি হবে। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা তৈরি হতে পারে, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘরে শুক্র শনির রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসাপাতিগুলো নতুনভাবে শুরু হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি করার পরিকল্পনা রেখেছিলেন, আপনারা সেই পরিকল্পনার ক্ষেত্রে এগোতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা নতুন ব্যবসাগুলো করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে লাভগুলো পাবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে চলেছেন, বড় ধরনের ব্যবসাগুলো করে চলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু লাভের সুযোগগুলো তৈরি হতে চলেছে।
কারণ সপ্তম ঘরে দুটি গ্রহের প্রভাব, শুক্র গ্রহকে ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ বলা হয়, শনি গ্রহকে কর্মের কারক গ্রহ বলা হয়ে থাকে। তো সেক্ষেত্রে ব্যবসাপাতির জায়গায় প্রবল উন্নতি আপনারা খুঁজে পাবেন। পার্টনারশিপ যারা ব্যবসাপাতি করছেন, যত আপনি আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা লাভের রাস্তাগুলো তৈরি করতে পারবেন। দীর্ঘ সময় ধরে কোনো কাজবাজের অভাবে ভুগছিলেন, এবার কিন্তু কাজবাজের সুযোগগুলো আসবে নিশ্চিত। নিজেকে মজবুত করুন, নিজেকে তৈরি করুন আর এগিয়ে চলুন, সঠিক রাস্তা ধরে চলুন। জীবনে আপনার যে অসুবিধা, যে অস্বস্তি, সেগুলোকে দূর করতে পারবেন। আর আপনি যত বুঝে শুনে আপনার সিদ্ধান্তগুলো নেবেন, যত বুঝে শুনে আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন, তত কিন্তু শুক্র শনির এই রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন এবং ভাগ্যটা আপনার চমকাবে। এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা মানসিক শান্তি খুঁজে পাবেন, মানসিকভাবে আনন্দ লাভ করতে পারবেন। বিশেষ ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু লাভ আপনার আটকে থাকা কাজকর্মকে এগিয়ে নিয়ে যাবে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু তাদের দুর্দান্ত পারফরমেন্সগুলো তুলে ধরতে পারবেন, সেই সুযোগগুলো পাবেন। এতদিন ধরে যে সুযোগটা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু এই রাজযোগের প্রভাবে আপনারা সেই সুযোগটা পাবেন। বিশেষ করে শারীরিক কিংবা মানসিকভাবে আপনারা সুখ শান্তি খুঁজে পাবেন। মনের মধ্যে যে উদ্বেগ রয়েছিল সেই মনের উদ্বেগগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন চিন্তা, বিভিন্ন ঝামেলায় যেন নিজেকে যুক্ত করে ফেলেছিলেন, এবার কিন্তু সেই বিভিন্ন চিন্তা ঝামেলাগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন। মনের মধ্যে একটা শান্তির অনুভূতি খুঁজে পাবেন, মনের মধ্যে একটা আপনি স্বস্তি পাবেন, যার মাধ্যমে কিন্তু স্থিতিশীলতা আপনি খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা সম্পর্কের ক্ষেত্রে একটা অনুকূল পরিস্থিতি পাবেন, কারণ আপনারা এই সময় শুক্র শনি রাজযোগ সপ্তম ঘরে থাকার জন্য সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, আপনার বিবাহিত জীবনে সুখ শান্তি তৈরি হবে, আনন্দের মুহূর্তগুলো খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার বিবাহিত জীবনের চিন্তাগুলো মেটাতে পারবেন। আপনার সম্পর্ক অনেকটা মজবুত হবে, সম্পর্ক অনেকটা শক্তিশালী হবে। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন কিংবা আপনার বিবাহিত জীবনের অশান্তি যদি বহুদূর পর্যন্ত গড়িয়ে গেছিল, তাহলে সেই অশান্তিগুলো নিরাময় হবে। বা যারা সম্পর্কগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছিলেন, ডিভোর্স দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু সেই পরিকল্পনার ক্ষেত্রে এবার অনেকটা পরিবর্তন পাবেন, অর্থাৎ আপনার ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া দিতে সক্ষম হবেন। কারণ শুক্র এবং শনির এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে অনেকটা প্রভাবিত করবে, অনেকটা শুভ পরিবর্তনগুলো এনে দেবে। আর বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন আপনাদের ক্ষেত্রে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে যদি কোনো সমস্যা হয় খুব তাড়াতাড়ি সমাধান হবে এবং আপনারা আগামীকাল থেকে 30শে মের মধ্যে নিজেকে তৈরি রাখুন। দেখবেন বিবাহিত জীবনে যারা এগোতে চাইছেন তারা কোনো না কোনো সম্পর্কের অনুভূতি কিংবা খোঁজখবর পেতে পারেন।
তবে বিশেষ করে খেয়াল রাখবেন, প্রেম সম্পর্ক কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যত জটিলতা থেকে দূরে থাকা যায় কিংবা যত সমস্যা থেকে দূরে থাকা যায়, যত আপনার মাইন্ডটাকে ঠান্ডা রাখা যায় সেদিকে খেয়াল দেবেন। যত আপনি সম্পর্কের ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবেন, ধৈর্য ধরে প্রতিটি সিদ্ধান্ত নেবেন, তত কিন্তু সাফল্যের দোরগোড়ার দিকে এগিয়ে যেতে পারবেন। আর যত আপনি মানসিক শান্তি বজায় রাখবেন, আগামীকাল থেকে 30শে মের মধ্যে শুক্র শনির এই রাজযোগের প্রভাবে আপনারা নিশ্চিত সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক কিংবা মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন, তারা কিন্তু শারীরিক কিংবা মানসিক দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘ সময় ধরে যদি কোনো রোগে আপনি ভুগছিলেন, এবার কিন্তু সেই রোগ থেকে বেরিয়ে আসার জন্য সঠিক জায়গাটা আপনি খুঁজে পাবেন, সঠিক ডাক্তারের পরামর্শগুলো খুঁজে পাবেন, সমাজে মান সম্মান খ্যাতি আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা যে কোনো ধরনের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করে রাখুন। প্রতিটি জায়গায় যত বিবেক দিয়ে কাজ করবেন, প্রতিটি জায়গায় যত আপনি বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন, তত কিন্তু শুক্র শনির এই রাজযোগ আপনাকে সফলতম রাস্তা দেবে। কারণ দুটি গ্রহের গুরুত্ব অপরিসীম। দুটি গ্রহের দ্বারা মানুষের জীবনে নানান পরিবর্তন হয়ে থাকে, আর সেই পরিবর্তন কিন্তু এবার আপনি পাবেন। আপনার পড়াশোনার ক্ষেত্রেও পাবেন, আপনার যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অনুভূতিগুলো সঠিক পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শুক্র শনির রাজযোগে ভাগ্য চমকাবে। 10টি অদ্ভুত ঘটনা আপনার জীবনকে বদলাবে। আগামীকাল 24শে মে থেকে 30শে মের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলো দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।